ইতিহাসে আর হয়েছে বলে আমার মনে হয় না, এটা মানে এবারই।
আমিও আমার লাইফে ফার্স্ট টাইম এত বেশি পানি দেখলাম। এমন অবস্থা যে লাশ পানিতে ভেসে উঠতেছে, দাফন যে করবে সেই মাটিটাও পর্যন্ত নাই।
কাদা কাপড় ঘর কিচ্ছু নাই।
এ পর্যন্ত যেটা নিউজে পাওয়া গিয়েছে মৃত্যুর সংবাদ, সেটা হচ্ছে কুমিল্লায় 37 জন, খাগড়াছড়িতে 52 জন, নোয়াখালীতে 48 জন, আর 5 কোটি মানুষ এখন পর্যন্ত পানিবন্দী হয়ে আছে।
চাল ডাল যা কিছু আছে সব কিছু পানিতে ভেসে যাচ্ছে।
সকলের কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ আপনারা যে যেরকম পারেন, যতটুকু পারেন এই মানুষগুলোর পাশে এসে দাঁড়ান। এদের এখন অনেক বেশি হেল্পের দরকার।
কি বাঁচাবো, মানে বাঁচানোর মতো কেউ কোনো পরিস্থিতি নাই ইতিহাসে আর।
নিতে পারিনি।